নমস্কার, আমি শিশির দাস। তো এর আগে অনেক ভিডিওতে দেখতে পেয়েছেন আমার মন্তব্য, আমি কি করেছি, আমার বক্তব্য আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তো ব্যাপারটা হচ্ছে, অনেক ইন সার্ভিস প্রার্থী আমাকে গালাগালি করছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে না, ফেসবুকে বা অন্যান্য জায়গায় দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে আমাকে গালা গালিগালাজ করা হচ্ছে। তো আমি একজন ফ্রেশার প্রার্থী, আমি তো আমার ন্যায্য দাবি কোর্টে উপস্থাপন করেছি, তাই না? আজকে কেসটা ছিল, কেসের আপনারা দেখেছেন যে কি রায় দেওয়ার সম্ভাবনা আছে, কি হবে জানি না আমরা ভবিষ্যতে। তো আমি একটা কথা বলবো যে আপনারা যে ফরকা দশ নম্বর নিয়ে নিচ্ছেন, একদম ফরকা নিয়ে নিচ্ছেন, এটা তো মেনে নেওয়া যায় না। কারণ ভারতবর্ষের সংবিধানে কিন্তু লেখাই রয়েছে, সরকারি চাকুরিতে প্রত্যেক ভারতীয়কে সমান সুযোগ দেওয়া হবে। কিন্তু কি হচ্ছে, দেখা যাচ্ছে যে এখানে অসমতা দেখা দিচ্ছে। একজন দিচ্ছে একশো নম্বরের পরীক্ষা, অন্যজন দিচ্ছে নব্বই নম্বরের পরীক্ষা। এটা একটা চাকরির পরীক্ষা, ছেলে খেলা না। লোকে এক নাম্বার বা পয়েন্ট ফাইভ জিরোর জন্য চাকরি পায় না। আপনারা যে যোগ্য, সরকারকে বলুন আপনাদের যোগ্য লিস্ট বের করতে, তার জন্য তো ফ্রেশাররা দায়ী না, আপনারা প্রেশার ক্রিয়েট করুন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনাদের ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হয়েছে। তা পুড়িয়ে দেওয়া হয়েছে, ফ্রেশাররা তো পুড়িয়ে দেয়নি। কথাটা হচ্ছে এখানে আপনারা সরকারকে বলুন যে আমাদের যোগ্য লিস্ট আপনারা বের করুন। ফ্রেশাররা আপনাদের জন্য কেন বলির পাঠা হতে যাবে বলুন আপনারা? কেন ফ্রেশাররা দায়বদ্ধতা নেবে আপনাদের? এখন প্রশ্ন আসতে পারে, অনেকে বলছেন যে গেজেট দেখে পরীক্ষা দাওনি। আরে বাবা, সংবিধানও কিন্তু চেঞ্জ হয়। গেজেট দেখে আমরা পরীক্ষা দিয়েছি ঠিক আছে, কিন্তু তাই তাই বলে এই নয় যে আমরা এই অসমতা আমরা মেনে নেব, আমরা মানব না। সুতরাং আমি বলতে চাইছি আমার দৃষ্টিভঙ্গিতে যে আপনারা, আবার বলছি যে ফ্রেশারদের উপর প্রেশার ক্রিয়েট করছেন, আপনারা ভাবছেন যে ওদের উপর ক্রুল চালিয়ে আমরা জয়লাভ করব। দেখুন, আমি একটা চুপি চুপি কেস করেছিলাম, কি কারণে? আপনারা ইন সার্ভিস প্রার্থী, আপনারা ডিসেম্বর মাস পর্যন্ত বেতন পাবেন। আমরা হচ্ছে বেকার ফ্রেশার, আমাদের হাতে টাকা নেই, অর্থ নেই, তা কি করব আমরা? চুপি চুপি তো করতেই হবে। আর এটা তো ন্যায্য দাবি। একটা মৃত প্যানেল, একটা মৃত প্যানেল এক্সপায়ারি হয়ে গেছে, সে একদম পুরো শেষ হয়ে গেছে এক্সপায়ারি প্যানেল, তার থেকে নিয়োগ হয় কিভাবে? আমি কি কোনো ভুল কথা বলছি? আপনারা জানেন মনে মনে যে ওর ছেলেটা বা ওই ফ্রেশার প্রার্থী শিশিরবাবু ঠিক কথাই বলছে, কিন্তু আপনারা মেনে নিতে পারছেন না।
তাই না? আপনারা মেনে নিতে পারছেন না। তবে একটা কথা বলবো আপনাদেরকে আমি, যে আপনারা যে মন্তব্য করছেন ফ্রেশার প্রার্থীদের, আমাকে গালিগালাজ করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ঠিক আছে, আপনাদের গালিগালাজ আমি শুনছি, আমি কিন্তু কোনো রিপ্লাইও করছি না যে দাদা বা দিদি এটা কেন করছেন, আপনি গালিগালাজ কেন করছেন, আমি কিন্তু কিছু বলছি না। কারণ এখানে আপনাদের স্বার্থ সিদ্ধির জন্য আপনারা আমাকে কুমন্তব্য করছেন, কিন্তু আমি তাও কিছু বলছি না। আমাদের দাবি হচ্ছে দশ নম্বর অভিজ্ঞতার নম্বর বাতিল করতে হবে, এটা তো ন্যায্য দাবি, তাই না? দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে SLST হয়নি, আমি একজন ফ্রেশার প্রার্থী হয়ে আপনাকে জিজ্ঞাসা প্রশ্ন করব যে এতদিন তো SLST হয়নি, তা আপনারা কোনোদিন সরকারের প্রেশার ক্রিয়েট করেছেন? বলেছেন যে এসএসসি হোক? আপনারা তো ছিলেন সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছিলেন, মজায় জীবন কাটাচ্ছিলেন, আর ফ্রেশার প্রার্থী ধুকে ধুকে মরছিল কবে SLST হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই বা দিদি বা বোন তোমরা অন্য চাকরি দেখে নাও। কেন দেখে নেবো? আমাদেরও তো একটা জীবনের স্বপ্ন আছে যে আমি ডাক্তার হবো বা আমি ইঞ্জিনিয়ার হবো বা আমি মাস্টার হবো। সুতরাং আমরা কেন বলবো যে একটা পেশা অন্যের ঘাড়ে চাপিয়ে দেবো কেন? আমাদের মনের মতন আমরা করব। তো আপনারা কোনোদিন ভেবে দেখেছেন ফ্রেশারদের কথা? তো ফ্রেশারটা কেন আপনাদের কথা ভাববে? সুতরাং রায়ের দিকে লক্ষ্য রাখুন, আমরা আপনাদের সঙ্গে ঝগড়া অশান্তি করতে চাইছি না। কোর্টের লড়াই হোক, কোর্টের লড়াইতে দেখা যাবে কে জয়ী জয়লাভ করে, আমরা সেটা মাথা পেতে নেব। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা একটু শান্ত হন, ধৈর্য ধরুন। আর ফ্রেশার প্রার্থীদেরকে বলবো যে আপনারা উতলা হবেন না, আপনারা ভাববেন না যে আমরা জিতে গেছি, আমাদের লড়াইটা কিন্তু অনেক দূর, এখনো অনেক দিন কিন্তু চলবে লড়াই। আপনারা অন্য যে ইএমআরএস এর এক্সাম রয়েছে বা নবোদয় এক্সাম রয়েছে, এগুলো দিতে থাকুন, এত চাপ নেবেন না। চাপ নিলে কিন্তু জীবনে কিছুই পাবেন না, বয়সটা বেড়ে যাবে, বাড়তে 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 তো কখন যে আপনি বৃদ্ধ হয়ে যাবেন আপনি নিজেও জানেন না। সুতরাং আপনাকে বলবো যে আমরা আইনি লড়াই লড়ছি, আমরা চেষ্টা করব যতদূর যাওয়া যায় আমরা আমাদের মৌলিক অধিকার আদায় করব, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করব। আমাদের দাবি তো অন্যায্য না, সবাই জানে আমাদের দাবি ন্যায্য। কারণ একজন সত্তরে পরীক্ষা দিচ্ছে, একজন আশিতে পরীক্ষা দিচ্ছে। আমি একশো শতাংশ পাচ্ছি, সত্তরে সত্তর পেয়েছি, আমি ইন্টারভিউতে ডাক পাইনি, কেন হবে এটা?
তাহলে সরকারকে আমাদের প্রশ্ন যে আমরা সত্তরে পরীক্ষা দিয়ে কিভাবে পঁচাত্তরে কাটা পাবো? আপনারাই বলুন, ঠিক বলছি তো? সত্তর পেয়েছি সত্তরে, তা কিভাবে আমরা পঁচাত্তর পাবো? কিভাবে আমরা সেভেন্টি ওয়ান পাবো সেভেন্টির মধ্যে? আপনারাই বলুন। এখানে কোনো উত্তর নেই, কারণ আমাদের সঙ্গে, আমাদের ফ্রেশারদের সঙ্গে কিন্তু অন্যায় করা হচ্ছে। আর একটা কথা বলবো শুনুন, আমরা ফ্রেশার প্রার্থী কিন্তু তিন লক্ষ, আগেও বলেছি এখনো বলছি। আর ইন সার্ভিস প্রার্থী কিন্তু পনেরো থেকে চোদ্দো বা বারো চোদ্দো হাজার, যাই হোক একটা হবে। আমরা সংখ্যায় কিন্তু অনেক। সুতরাং সরকারকে দেখিয়ে দিতে হবে বৃহত্তর আন্দোলন করে যে আমরা আমাদের দাবি পূরণের জন্য কতদূর এগোতে পারি, অহিংসাত্মক পথে, শান্তিপূর্ণ পথে, ধৈর্য সহকারে আমাদের এই লড়াই করতে হবে। লড়াই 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 চাই এবং লড়াই করেই বাঁচতে চাই আমরা। আমরা আমাদের দাবি পূরণ করব, যে কোনো মূল্যে আমরা চেষ্টা করব, ঠিক আছে? তো ফ্রেশার ফ্রেশার প্রার্থীদেরকে বলবো যে আপনারা চিন্তিত থাকবেন না, আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়বেন না। দেখুন সামনে সুদিন আসছে। একটা কথা মাথায় রাখবেন যে বাবর, বাবরের কিন্তু সৈন্য সংখ্যা ছিল খুবই কম, ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল খুবই বেশি, কিন্তু তা সত্ত্বেও বাবর জয়লাভ করেছিল কেন? কারণ সে রুমি কৌশল ব্যবহার করেছিল। ভারতবর্ষের প্রথম কামানের ব্যবহার করেছিল কে? বাবর। কৌশলটা কিন্তু অন্যরকম ছিল, আর এই কৌশলের জন্যই কিন্তু বাবর জয়লাভ করেছিল, ইব্রাহিম লোদি কিন্তু পরাজিত করেছিল, হয়ে হয়েছিল। সুতরাং আমাদের কৌশলটা জানতে হবে। আপনারা শান্ত থাকুন, ধৈর্য থাকুন, ঠিক আছে? সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।